হাই, সবাই কেমন আছো? শীতকাল এসে পড়েছে, বাইরে ঠান্ডার আমেজ, তাই আজকের আমি খুবই tasty এবং স্পাইসি একটি রেসিপি, papercrab সিঙ্গাপুরের একটি খুবই ফেমাস একটা আইটেম।
তোমাদের সবার জন্য এনেছি এটি
তো তার জন্য আমরা কি করলাম, কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে নিলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে কড়াইতে একটা সাদা তেল দিয়ে দিলাম।
সাদা তেলটা হালকা গরম হয়ে গেলে তাতে আমরা মাখন দিয়ে দিলাম 50 গ্রাম।
এই 2 চামচ সাদা তেল দিলেই গ্রামের মতো। মাখন আর সাদা তেলটা ভালো করে গরম হয়ে মেখে নিলে একে অপরের সঙ্গে একটা লাল লাল সুন্দর ফ্লেভার আসবে।
লাল লাল করে ভেজে নিতে হবে।
তার জন্য আমরা একটুখানি চিনি দিয়ে মাখন আর সাদা তেলটা ভালো করে নাড়তে হবে।
চিনি দিয়ে দিলাম।
তারপরে দেখতে পাবে যে একটু হালকা লালচে বাদামি একটা আভা এসেছে। তাতে আমরা কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়ে দেব।
গোলমরিচটা খুব এই 4 চামচের মতো হলেই হবে।
খুব ভালো করে মাখন ও সাদা তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটাই এই আইটেমের মেন।
টিপস যাকে বলা চলে।
খুব ভালো করে ভাজা হয়ে গেলে এতে আমরা কিছুটা পরিমাণ পেঁয়াজ পাতা আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা সেটা এবার দিয়ে দেবো এবং তাতে একটু রসুন কুচিও দিয়ে দেবো। রসুনটা যতটা পারবে ঝিরিঝিরি করে কেটে নেবে। রসুন পেঁয়াজ কুচি সম্পূর্ণটা ভালো করে ভেজে নিতে হবে মাখন সাদা তেল ওই গোলমরিচের মিশ্রণটিতে।
মিশ্রণটা খুব ভালো করে ভাজার পর দেখবে যে যতক্ষণ না ভাজা ভাজা একটা বাদামি আভা আসবে ততক্ষণ ভাজতে থাকবে এবং কড়াইয়ের আঁচটা হাই ফ্লেভারে দিয়ে রাখবে।
এই আইটেমটা আমার ছোটো মাসি খুব ভালো করে। আজকের উনিই এটি রান্না করছেন, আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছি তোমাদের সবার জন্য।
সবচেয়ে মজার কি জানো, এটা
সন্ধেবেলা গল্প করতে করতে সবাই মিলে গোল হয়ে বসে খাওয়ার মজাটাই আলাদা।
ভাজাটা প্রায় কমপ্লিট হওয়াতে
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম আর কিছুটা সয়া সস দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে এবং এটার মেন পার্টি হচ্ছে কনস্ট্যান্ট এটাকে নাড়তে হবে যাতে কড়াইতে লেগে না যায়, নাড়তে হবে।
বারবার বলছি হাই টু মিডিয়াম আঁচে রেখে কনস্ট্যান্ট এটাকে এবার প্রায় 3-4 চামচের মতো
এরপরে আমরা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিলাম ওয়েস্টার সস। দেখতেই পাচ্ছ ফ্লেভারটা আনতে সাহায্য করবে এবং এর স্বাদকে একটা অন্য মাত্রায় নিয়ে আসবে।
এটাই এই ফ্লেভার আবার আমরা
ভালো করে নাড়তে থাকবো এবং সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেখো আমরা কাঁকড়া এবং কাঁকড়ার দাঁড়াগুলো সমস্তটাই এখানে দিয়ে দিলাম। আর সমস্তটাই একসাথে মিশিয়ে নিলাম খুব ভালো করে নেড়ে চেড়ে লবণের ভাগটা বেশি থাকে।
আচ্ছা বলে রাখি এখানে, যেহেতু কাঁকড়া একটি সামুদ্রিক প্রাণী তাই নুনটা সবাই বুঝে শুনে দেবে এবং সসগুলোর মধ্যেও নুন
লবণটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এর টেস্টটা পুরো বাজে হয়ে যাবে। দেখো কিভাবে আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি, প্রায় একটা সুন্দর কি সুন্দর গ্রেভি একটা পুরো শুকিয়ে নিলেও চলবে না, এই জুসি জুসি ভাবটাই থাকবে এবং কনস্ট্যান্ট এটাকে ভাজতে হবে।
ড্রাই অথচ জুসি একটা ভাব এসেছে এবং এটাকে শেষের দিকে দিলাম এই কারণে আমরা যখন খাবো তখন মুখে ঝাল ঝাল ব্যাপার থাকবে।
আমরা নামানোর আগে আরেকটু ব্ল্যাক পেপার ছড়িয়ে নিলাম, এটা পড়বে এবং একটা ঝাল। এবং আমরা নামানোর আগে আরেকটু ওপর থেকে মাখন দিয়ে দেব। আবার সম্পূর্ণটা ভালো করে মেখে নিয়ে নামিয়ে নেব।
এবং এটা গরম গরম সার্ভ করতে হবে। তো সার্ভ করার জন্য আমি কি রেডি রেখেছি তোমরা কিছুক্ষণ পর সেটা দেখতে পাবে। আগে দেখে নাও রান্নাটা কিভাবে ফিনিশ হচ্ছে। প্রায় আমাদের কিন্তু কমপ্লিট হয়ে আসলো বলে।
এটা আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি এবং তোমরা বললে বিশ্বাস করবে না, শীতকালে সবাই মিলে বসে গল্প করতে করতে
দেখো কি সুন্দরভাবে এটা প্রায় রেডি, প্রায় শেষের দিকে। এটা যখন খাবে সন্ধেবেলা, মুখরোচক খাবার হিসেবে জাস্ট জমে যাবে, ফ্লেভার আসবে।
স্বাদ ঝাল ঝাল চিনি এবং সুন্দর একটা সসের পেপার ক্র্যাবটা
দেখো সাজানোর জন্য আমরা প্লেটের ওপর কিছু লেটুস পাতা ছড়িয়ে দিয়েছি বা বিছিয়ে দিয়েছি বলতে পারো, এবং তার উপরে এগুলো কাঁকড়াগুলো কি সুন্দরভাবে আমরা সাজিয়ে নিচ্ছি, দেখতে যাতে খুব একদম রেস্টুরেন্টের মতো হয়।
যা দাম নেয়, আমরা অনেকবার খেতে গিয়েও পিছিয়ে পড়েছি, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তাই না?
বিশ্বাস করবে না, রেস্টুরেন্টে এই রেসিপি আইটেমটি বাড়িতে এইভাবে কিন্তু আমরা পেপার ক্র্যাবটা বানিয়ে নিতে পারি এবং বলতে পারি রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম সুস্বাদু হবে না, বরঞ্চ আরও অনেক বেশি tasty হবে।
খেয়ে দেখতে পারো কেমন বন্ধুরা জানিও।
তো।